নমস্কার বন্ধুরা, যুক্তবর্ণ নিয়ে আমাদের অনেকেরই অনেক সমস্যা হয়ে থাকে। আজকের ভিডিওতে আমি আপনাদের কতগুলো যুক্তবর্ণ গঠন করা শেখাবো এবং তা দিয়ে দুটি করে শব্দ লিখে দেখাবো। দেখুন, আমি প্রথমে দিয়েছি ক যোগ মূর্ধন্যস্য সমান সমান ক্ষীয়। যুক্তবর্ণটি দ্বারা গঠিত শব্দ হচ্ছে ক্ষীয় মই আকার ক্ষমা। আরেকটি নতুন শব্দ হচ্ছে ল ক্ষীয় জফলা লক্ষ্য। ইয় যোগ স। যুক্ত বর্ণটি হচ্ছে ইয় যুক্ত চ। যুক্ত বর্ণটি দ্বারা গঠিত শব্দ হচ্ছে ল একারে লা ইয় ছয় রশ্মি ত লাঞ্ছিত। অন্য শব্দটি হচ্ছে ব ইয় ছয় রশ্মি ত বঞ্চিত। মূর্ধন্য যোগ ঠ সমান সমান মূর্ধন্য যুক্ত ঠ। যুক্ত বর্ণটির দ্বারা গঠিত শব্দ হচ্ছে লয়রস্যু মূর্ধন্য ঠয় দন্তান্ন লুণ্ঠন। অন্য শব্দটি হচ্ছে ক মূর্ধন্য ঠ কণ্ঠ। মো যোগ ভ। যুক্ত বর্ণটি হচ্ছে মো যুক্ত ভ।
যুক্তবর্ণটি দ্বারা গঠিত শব্দ হচ্ছে আ র মযুক্ত ভ, আরম্ভ। অন্য শব্দটি হচ্ছে দ মযুক্ত ভ, দম্ভ।